ওমা, তুমি আজকে সন্ধ্যাবেলা কিছু করো না গো।
কি প্রতিদিন শুধু সন্ধ্যাবেলা কিছু না করো না করো না করে যাসগে, প্রত্যেকদিন আমি কি করব বলতো? চ দেখি, মুড়ি খাবার জন্য আলু সেদ্ধ করেছি, সেটা দিয়ে কিছু একটা বানাচ্ছি, খাবি তো তাহলে?
হুম, খাবো।
চলো বন্ধুরা একবার দেখে নাও তো আমার ছেলের আবদার মেটানোর জন্য আমি কি রান্না করছি। এই দেখো এখানে সেদ্ধ আলু নিয়েছি, আলুটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। সাবুটা আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, বেশিক্ষণ না, 5 মিনিটের জন্য। তারপরে জল ছেঁকে রেখে দিয়েছি। এদিকে কাজু কিশমিশ নিয়েছি এক মুঠো করে, আর 4টে কাঁচা লঙ্কাকে ছোট্ট ছোট করে কেটে নিয়েছি, আর একটু আদাকে গ্রেট করে নিয়েছি। প্রথমে আমি কড়ার মধ্যে একটু সাদা তেল দিয়েছি, সাদা তেল দিয়ে কাজু কিশমিশটা ভালো করে একটু ভেজে নেব। তাই প্রথমে কাজুটা দিয়েছি, কাজুটা যেই হালকা বাদামি কালারের হয়ে গেছে তখন কিশমিশটা দিয়ে দিচ্ছি। দুটোকে ভেজে তুলে নেব। তারপরে এখানে ফোড়নের জন্য একটু জিরে ফোড়ন দেবো। তোমরা পুরো রান্নাটা দেখবে। তবে আমার ছেলে আবদার করেছে ঠিকই, তবে এই রান্নাটা না খেতে দুর্দান্ত লাগে, বাচ্চা থেকে বড় নয় সবারই খেতে ভালো লাগবে। তোমরা একবার বাড়িতে তৈরি করবে, তা কিভাবে করবে পুরো রেসিপিটা দেখবে, তাহলেই করতে পারবে। দেখো ফোড়নের জন্য জিরে দিয়েছি ফোড়নটা, তারপরে আমি এখানে কাঁচা লঙ্কা যে কেটেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। একটুখানি যেই ফুটফাট করে আওয়াজ হতে আরম্ভ করে দিয়েছে, তারপরে আদা যে গ্রেট করেছে সেটাও দিয়ে দিচ্ছি। ব্যাস খুন্তিতে করে দু একবার নেড়ে চেড়ে নিচ্ছি, আর খুব সহজে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আমার ছেলেকে বললাম যা গাছ থেকে দুটো কারি পাতা তুলে নিয়ে আয়। ছেলে তো টপ টপ করে গিয়ে তুলে নিয়ে চলে এলো। আর ওর তো খুবই আনন্দ, মা সন্ধ্যেবেলা রান্না করছে। তবে সন্ধ্যেবেলা বলছে আমাদের উঠোনেতেই কারি পাতার গাছটা আছে, তাই ও তুলতেও সাহস পেয়েছে। দেখো কারি পাতাগুলো দিয়ে দিচ্ছি। কারি পাতাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই তো তেলের মধ্যে দিয়েছি, ফুট ফাট করে আওয়াজ করতে আরম্ভ করে দিল। দেখ গুবলু কেমন ফুটফাট করে নাচতে আরম্ভ করে দিয়েছে, এরাও আনন্দে নাচছে। এরপরে আলু যে সেদ্ধ করেছি সেটাও দিয়ে দিচ্ছি। আলুটা বেশিক্ষণ না, দু একবার করে নেড়ে চেড়ে নিচ্ছি। গুবলু দেখতে কেমন লাগছে বলতো? সবুজ আর সাদা। দাঁড়া দাঁড়া, এরপরে আবার একটু সাদা, আলুটা তো হলুদ হলুদ লাগছে, এরপরে সাবুটা দিলে আরো দেখবি সাদা সাদা লাগবে। কেমন লাগছে বলতো?
হেব্বি লাগছে।
খাবি তো তাহলে?
হ্যাঁ খাবো, কেন খাবো নি?
এই দেখো আলুটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, তারপরে এই সাবুর যে ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এই দেখ কি সুন্দর কালারটা। বন্ধুরা তোমাদের কেমন লেগেছে কালারটা অবশ্যই কমেন্ট বক্সে ঝটপট করে কমেন্ট করে দাও। এই দেখো তারপরে কাজু কিশমিশটাও দিচ্ছি। সব কিছু এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। তার আগে স্বাদ মতন একটু নুন দিয়ে দিচ্ছি, আর এক চিমটে চিনি দিয়েছি। যেহেতু বাচ্চা খাবে তো তাই কাঁচা লঙ্কা দিয়েছি, তাই একটু তো ওদেরকে ভোলানোর জন্য চিনিটা দিতেই হবে। বড়রা খেলে চিনিটা নাও দিতে পারো। ব্যাস চিনিটা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে তুলে নেব। কি বন্ধুরা তোমরা তো দেখতে পেলে কত তাড়াতাড়ি কত সহজে রান্নাটা হয়ে গেল, আর খুব ঝটপট সন্ধ্যের জলখাবারটা হয়ে গেল। চলো এবার আমি কড়া থেকে নিয়ে একটা থালার মধ্যে ঠান্ডা করতে দেবো। ছেলে তো এদিকে তর্স হয়েছে না, যে বলে যাচ্ছে মা কখন দেবে কখন দেবে, তাই ছেলের জন্য আগে ঠান্ডা করতে দিচ্ছি। তারপর মেয়েও পড়ে টরে এসে গেছে, মেয়েকেও দেবো। চলো টাটা।